যে এবছরের দুর্গাপুজোর থিম রয়েছে সেই থিমটা উন্মোচনের অনুষ্ঠান ছিল। সাথে ছিল গৌতম দেবের, আমাদের মাননীয় মেয়র গৌতম দেবের জন্মদিন আমরা গত বছরও উদযাপিত করেছিলাম। তো এই বছর যেহেতু আমরা সময়টা ঠিক মতো পাইনি, সেজন্য আজকে সেই অনুষ্ঠানটা করলাম।
আসন্ন শারদ উৎসবে একটু ভিন্ন ভাবনায় শিলিগুড়ির স্বস্তিকা যুবক সংঘ। এবছর তাদের ছেষট্টিতম বর্ষ। ছেষট্টিতম বর্ষে একটু নতুন আঙ্গিকে পুজো প্যান্ডেলের রূপ দিতে চায় স্বস্তিকা যুবক সংঘ। তাই চিরাচরিত থিমের বাইরে গিয়ে পুণ্যস্থান বেনারসকে কল্পনার রূপ দিতে কাজ শুরু হলো জোর কদমে। বৃহস্পতিবার তাদের এই থিমের উন্মোচন করা হলো। এবারের থিম কল্পনায় বেনারস। থিম উন্মোচন করলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। হিন্দু ধর্মের পবিত্র জায়গাটিকে সকলের সামনে তুলে ধরতেই এই উদ্যোগ পুজো উদ্যোক্তাদের। এই দিন হিলকার্ট রোডের একটি বেসরকারি হোটেলে এই থিমের উন্মোচন করেন মেয়র। পাশাপাশি ক্লাবের পক্ষ থেকে পঞ্চাশতম টক টু মেয়র এপিসোড সতর্কতা পাওয়ায় মেয়রকে শুভেচ্ছা জানান তারা। পাশাপাশি মেয়র গৌতম দেবের সাতষট্টিতম জন্মদিন কেক কেটে পালন করা হয়। পুজো কমিটির সচিব বাপ্পা পাল বলেন, স্বস্তিকা যুবক সংঘ প্রত্যেকবারই আকর্ষণীয় পুজো মণ্ডপ উপহার দিয়ে থাকে শহরবাসীকে। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। তবে এইবার সম্পূর্ণই নতুন একটি থিম মানুষের কাছে তুলে ধরতে চাইছে স্বস্তিকা যুবক সংঘ। তারা আশাবাদী প্রতি বছরের মতো এবছরও তাদের পুজোর প্যান্ডেল মানুষের মন জয় করবে।
আমার নাম বাপ্পা পাল, আমি স্বস্তিকা যুবক সংঘ ক্লাবের দুর্গাপুজোর সচিব। আজকে আমাদের যে মূল অনুষ্ঠানটা ছিল সেটা আমরা কিছুক্ষণ আগে সম্পূর্ণ করলাম। সে অনুষ্ঠানটা ছিল হলো আমাদের যে এবছরের দুর্গাপুজোর থিম রয়েছে সেই থিমটা উন্মোচনের অনুষ্ঠান ছিল। সাথে ছিল গৌতম দেবের, আমাদের মাননীয় মেয়র গৌতম দেবের জন্মদিন আমরা গত বছরও উদযাপিত করেছিলাম। তো এই বছর যেহেতু আমরা সময়টা ঠিক মতো পাইনি, সেজন্য আজকে সেই অনুষ্ঠানটা করলাম। এবং টক টু মেয়রে যে পঞ্চাশ সপ্তাহ আমাদের মাননীয় মেয়র সম্পূর্ণ করেছে, তার জন্য তাকে ধন্যবাদ জ্ঞাপনও করলাম আমরা আজকে।
কি থিম রয়েছে এবার আপনাদের?
এবছরে আমাদের থিম রয়েছে হলো কল্পনায় বেনারস। আমরা বেনারস যে আমাদের একটা হোলি সিটি, আমাদের সনাতন ধর্মের একটা হোলি সিটি, সেই সিটিকে আমরা সামনে রেখে এবারে আমাদের থিমটা আমরা এই চিন্তা ভাবনাটা করেছি যে বেনারসকে নিয়ে আমরা একটু কিছু নতুনত্ব করব। সেজন্য আমাদের এই কল্পনায় বেনারসের থিমটা আমরা নাম দিয়েছি।
প্রতিমা কিসের থাকছে?
প্রতিমা আমাদের যে যারা প্যান্ডেল করছেন তারাই প্রতিমা করছেন, থিমে বেস্ট প্রতিমা হচ্ছে।
শিল্পী কোথাকার, এখানকারই নাকি বাইরে?
শিল্পী কলকাতার শিল্পী, মণ্ডপের শিল্পীও কলকাতার, প্রতিমা শিল্পীও কলকাতার।
কি কি ব্যবহার করা হচ্ছে এই প- প- প্রতিমা প্যান্ডেলের?
প্লাইউডের কাজ হচ্ছে খুব বেশিরভাগই প্লাইউড, প্লাইউডের কাজ হচ্ছে, বাঁশ বাটাম প্লাইউড, কিছু স্কাল্পচার হচ্ছে মাটি দিয়ে, ঠিক আছে, এইসব দিয়ে মোটামুটি মণ্ডপটা তৈরি হচ্ছে।
কি আশা করছে স্বস্তিকা? তো প্রত্যেক বছর ভালো একটা উপহার দিয়ে থাকে, এবার কি আশা করছে, কেমন পূজা হবে?
আশা করছি যে খুব ভালো সাড়া পাবো আমরা, ঠিক আছে, সেই প্রচেষ্টাটা রাখি আমরা প্রত্যেক বছর। গত বছরও একটা আমরা যেরকম থিম, একটা নতুন একটা থিম নিয়ে এসেছিলাম, তো এই বছরের থিমটা একটু এক্সেপশনাল, যে বেনারস নিয়ে আমরা একটু চিন্তা ভাবনা করি। শিলিগুড়িতে কপি কাজ কিন্তু শিলিগুড়িতে প্রচুর হচ্ছে, সেটা কি বলুন তো, সেটা থেকে একটু দূরে গিয়ে আমরা একটু সরে গিয়ে এই নতুন চিন্তা ভাবনা আমাদের।